আসসালামু আলাইকুম, বাবা হায়দারি মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা অরিজিনাল Casio SA21, 41 এবং 75 খুঁজছিলেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো পেয়ে যাবেন। এই মালগুলোর সাথে পেয়ে যাবেন একটি ফোম ব্যাগ ফ্রি। এটির সাথে পেয়ে যাবেন একটি ফোম ব্যাগ ফ্রি এবং Casio SA21, 41-এর সকল খুচরা মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের স্কেল, রাবার এবং স্পিকার, ব্যাটারি কাভার এই মালগুলো লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমার 64 জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। এছাড়াও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ব্যান্ড পার্টির মাল খুঁজছিলেন, তারা আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। ড্রাম সেট, ট্রাম্পলেট এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের এই মালগুলো লাগবে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ।